আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকেও কিন্তু আমি পাঁচটা দশে ঘুম থেকে উঠে পড়েছি। তো আমি সাড়ে পাঁচটায় ওপরে চলে এসেছি। এবার চলো, আমার কাজগুলো তো আমাকে করতে হবে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওপরে টিনের ঘরটা ঝাঁট দিলাম। তো দেখো ছাদটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এখন আবার দেখো সিঁড়িটা, ওপরে সিঁড়িটা, নিচে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। তা চলো নিচে যাব।
শুনলাম কি কে কে আবার? হুম
বন্ধুরা দেখো তোমার দাদা ঘুম থেকে উঠে পড়েছে আর ওর মুখ ধোয়া হয়ে গেছে। তো দেখো বেরিয়ে পড়েছে, মাছ আনতে যাবে।
হুম,
আর সামনেকার কাঁচটা তো একটু কুয়াশায় ঘেমেছে, তো সেটা মুছে নিচ্ছে।
এখন যাচ্ছি মাছ আনতে, আবার পরে দেখা হবে। হাই বন্ধুরা।
আর বন্ধুরা জানো আমার সমস্ত কাজ হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর ওটা শেয়ার করিনি। তো দেখো কলতলাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, থালাবাটিগুলো মাজা হয়ে গেছে। তারপরে ওই যে ওপর থেকে নিচে এসেছিলাম, তো রান্নাঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর এই দেখো থালাবাটিগুলো ঝাঁকায় রেখে দিয়েছি। তো নিচের ঘরটা পরিষ্কার হয়ে গেছে, এই দেখো। তো সমস্ত কাজ আমার হয়ে গেছে। আর এখন কটা বাজে জানো বন্ধুরা? ছটা বাজে। তো ছটার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তা চলো এবার বিরাজ করব।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওপরে ছিলাম, তো ওপরে গাছগুলোই একটু পানি দিয়ে দিয়েছি, কারণ শুকিয়ে গেছে। আর সেই পরশু দিনকে পানি দিয়েছিলাম, তো আর পানি দেওয়া হয়নি। তারপরে দেখি গাছগুলো কেমন শুকিয়ে গেছে, বেগুন গাছের পাতাগুলো তো একদম মানে হলুদ হয়ে গেছে। তো এক বালতি পানি নিচে থেকে নিয়ে গিয়ে আমি গাছগুলো দিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে বললাম যে আমি ব্রাশ করব, তা দেখো তারপরে আমি ছাদের ওপরে একটু চলাফেরা করছিলাম, তো ওখানেই ব্রাশটা করেছি। তারপরে নিচে এসে আমি মুখ টুক ধুয়ে চা খাওয়া হয়ে গিয়েছিলো। তো চা খাওয়ার পর আমি গেটের কাছে বসে এই দেখো এই বিড়িগুলো বেঁধে নিয়েছি, এই দেখো তো এই বিড়িগুলো বেঁধে নিয়েছি। আর তোমাদের দাদা কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসছে, ও বাড়ি এসেছিলো, বাড়ি এসে চা খেয়েও চলে গেছে। তা চলো বন্ধুরা, আমাকে তো ওখানে যেতে হবে, তা চলো আর কি কি মাছ নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো পানির বোতল আর হাতে পেন আর খাতা নিয়ে বেরিয়ে পড়লাম। তো চলো তোমার দাদার কাছে যাব। আর ছোটো মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। আর আজকে তো কালী পুজো, তো আজকে বিকালে পড়াবে না, তো বলেছিল সকালে পড়িয়ে দেবো, তো সেই জন্য ও পড়তে গেছে। আর বড় মেয়ে বাড়ি আছে, ওর বিকালে পড়া আছে।
না,
পানাশ ইয়ে হয়ে গেছে।
পাঙাশ সুপার পাঙাশ, দেশি পাঙাশে গোটা না, গোটা না, রূপচাঁদা, রূপচাঁদা আছে, রূপচাঁদা নাও।
বারোটা আবার খেতে চাই না ভাজা খাই।
পঞ্চাশ।
হ্যাঁ, দেখি পাঁচটা দাও।
ও মেজবো।
বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে এসেছি, ফোনটা রেখে যাব বলে। তো আর একটু পানিও খাবো আমি, আর পানির বোতল তো নিয়ে গেছি, ওটা ওখানে আছে। আর তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তোমাদেরকে দেখিয়েছি। তো চলো। আর দেখো ছোটো মেয়ে জামা কাপড় কেচে, ছোটো মেয়ে জামা কাপড় না, ওর স্কুলের ব্যাগটা কাচ্ছে, কারণ পঁচিশ তারিখ থেকে তো স্কুল খুলবে। তো এই দেখো ব্যাগটাকে খুব বিরাজ করছে। তা চলো বন্ধুরা আবার পরে দেখা। বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়ি এসে আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। তো দেখো তোমার দাদা চন্দনা মাছ দিয়েছিল, তো বড় মেয়েটা বড় মেয়ে মাছটা ধুয়ে নিয়েছে, কেটেই দিয়েছিল। আর এই দেখো রান্না চাপিয়ে দিয়েছি, তো ওইখানটায় ভাত হচ্ছে আর ওইখানটায় চন্দনা মাছটা রান্না করছি। তো তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করিনি। আর পটল ভাজা করব, পটলটা আমি কাটবো এখন, তো পটল ভাজা করব। আর ঘুগনি দিয়ে, মানে মটর দিয়ে আলু দিয়ে একটু ঘুগনি করব। আর মোচা, মোচার তরকারি করব। তো মোচাটা কালকে আমি মুদিখানা দোকান থেকে কিনেছিলাম, তো সেই মোচাটাই ছোটো মেয়ে এখন ছাড়িয়ে নিচ্ছে। তা চলো বন্ধুরা রান্নাটা করি। দেখো আমার পটলটা কাটা হয়ে গেছে, তো পানিতে ভিজিয়ে রেখেছি এটা। আর এই দেখো মোচার যে কাঠিগুলো হয় সেই কাঠিগুলো ছোটো মেয়ে ছাড়িয়ে দিয়েছে, তো এখনও কাটা হয়নি, তো এটা আমি কেটে নেব। আর এই দেখো এখানে এই যে চন্দনা মাছটা হয়ে গেছে, ভাতটাও প্রায় হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে নেব। আর এই চন্দনা মাছটা নামিয়ে আমি পটলটা ভাজবো। তারপরে এই যে এগুলো কেটে নেব, এই যে মোচাটা কেটে নেব। তা চলো বন্ধুরা, চলো আবার পরে আসছি। বন্ধুরা দেখো পটল ভাজা হয়ে গেছে, আর এখানে চন্দনা মাছটাও রান্না হয়ে গেছে। তো এখানে দেখো এই যে ঘুগনি, এই দেখো ঘুগনিটাও চাপিয়ে দিয়েছি। আর ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছিলাম, তো ওটা ফ্যান ঝরিয়ে গিয়েছে ভাতটা। তো হাঁড়িটা না দেখো তুলে নিয়েছি। আর এই দেখো ভাত, তো ওটা গ্যাসের ওপরেই বসিয়ে রেখেছি। আর বলেছিলাম যে মোচা রান্না করব, তো মোচা রান্না আজকে আর করব না, কালকে ওটা বড়া করব, রান্না করব না। তো আজকে এই রান্না চন্দনা মাছ, পটল ভাজা আর ঘুগনির তরকারি। তো চলো বন্ধুরা একেবারে চান টান করে আবার আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তো আমার রান্না করা হয়ে গেছে, রান্নাঘরটা মুছেও নিয়েছি। আর দেখো চান করে নিয়েছি, তো চান করাও তো হয়ে গেছে। আর জামা কাপড়গুলো ছাদের ওপর মেলে এসেছি। তো দেখো এখনও কিন্তু তোমাদের মাছালা দাদাবাবু আসেনি, তো একটু পরে আসবে। আর একটু নিচেই বসে পড়েছি, তো চুলটা একটু শুকিয়ে নিই, চলো আবার পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, তোমার দাদা চলে এসছে, আর তোমার দাদা চান করা হয়ে গেছে, ও উপরে গেছে। তো দেখো চারজনে ভাত বেড়ে নিয়েছি। আর এই যে দেখো এই মাছটা ভেঙে খেয়েছে তোমাদের দাদা, মানে কেমন হয়েছে সে তাই সেটা দেখেছে। তো চন্দনা মাছ, আর এই দেখো ঘুগনি, আর এই দেখো পটল ভাজা। তো এই দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি জামা কাপড়গুলো তুলে নিলাম। তো দেখো আমি ঘুম থেকে উঠেই আমি ওপরে চলে এসেছি, আর জামা কাপড়গুলো সবই শুকিয়ে গেছে, তো তুলে টিনের ঘরে রেখে দিলাম। তো দেখো কালকেও একটু ছাদের উপর বসেছিলাম, তো আজকেও একটু বসে আছি। আর মেয়ে দুটোই ঘুমাচ্ছে, ওদের পড়া নেই, না বড় মেয়ের পড়া আছে, ও যাবে পরে। আর তোমাদের দাদা তো উপরে ঘুমাচ্ছে, তো একটু পরে উঠবে। আর সন্ধ্যের আজান দিতে তো আর একটু মানে টাইম আছে, তো এখনও আজান দেওয়ার টাইম হয়নি, কিন্তু এখন একটু টাইম আছে। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি ছাদের ওপর ছিলাম। তো দেখো ছাদের ওপর থেকে নিচেই চলে এসেছিলাম, আর আজানও দেওয়া হয়ে গেছিলো, তো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। তারপর তোমাদেরকে বলেছিলাম যে বড় মেয়ের পড়া আছে, ও পড়তে যাবে, তা ও পড়তে চলে গেছে। আর ছোট মেয়ে তো সকালে গিয়েছিল, বিকালে আর ছিল না, তো বাড়ি আছে, তো ও পড়ছে ওপরে। আর ওই এখন ফোনটা ধরে দিচ্ছে। তো আমি আর কি করব, তো ঘরেই দেখো কুলডালা নিয়ে চলে এসেছিলাম, আর এই বিড়িগুলো বেঁধেও নিয়েছি। তো চলো ভিডিওটা আর বড় করবো না, রাত্রিরে তো তেমন কোনো কাজ নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা তোমাদের আর একটা কথা আমি বলতে যাই, তো দেখো তোমরা ভিডিওগুলো দেখো, দেখে একটু ভিউজ বাড়াও, আর একটা লাইক আর কমেন্ট করো। দেখো তোমরা যদি সাপোর্ট না করো তো আমি কি করে এগিয়ে যাব বলো? তা তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার বন্ধুরা। আর আমি যদি কোনো ভুল বলে থাকি তো আমাকে তোমরা ক্ষমা করে দিও। আর ভুল যদি কিছু করে থাকি কি ভিডিও ভালো না, সেটাও তোমরা কমেন্ট করে বলতে পারো, আমি কিছু কিন্তু মনে করব না। তো এইভাবে তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। তো চলো রাতের তার তেমন কোনো কাজ নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন বসেই বিড়ি বাঁধবো। তো চলো ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।